ওকে, চলুন আমরা চলে যাচ্ছি সবচাইতে গুরুত্বপূর্ণ ধারা, তামাদি আইনের যে ধারাটি সবচাইতে ইম্পর্টেন্ট আমি মনে করি, সেই ধারাটি হচ্ছে তামাদি আইনের পাঁচ ধারা। পাঁচ ধারা কন্ডোনেশন অফ ডিলে বা বিলম্ব মওকুফের কথা বলা হচ্ছে। বিলম্ব মওকুফ বা condonation of delay, condonation of delay বা সময় বৃদ্ধি সংক্রান্ত যে বিষয়, কতিপয় ক্ষেত্রে মেয়াদ বৃদ্ধি, কতিপয় ক্ষেত্রে মেয়াদ বৃদ্ধির কথা বলা হচ্ছে। এই যে পাঁচ ধারাতে আমরা দেখব কোন কোন ক্ষেত্রে তামাদি আইনের পাঁচ ধারাতে সময়টা বৃদ্ধি করা যাবে। ধরেন পাঁচটি ক্ষেত্রে আমরা এখানে তামাদি আইনের পাঁচ ধারাতে পাঁচটি ক্ষেত্রের কথা বলা হচ্ছে। এই পাঁচটি ক্ষেত্রের মধ্যে যদি আপনি তামাদি মেয়াদ শেষেও দায়ের করেন, তবু আদালতে আপনি তামাদি মেয়াদ শেষেও এই পাঁচটি বিষয়ের যে কোনো একটি বিষয় দায়ের করতে পারবেন। তবে এই যে কন্ডোনেশন অফ ডিলে বা বিলম্ব মওকুফ, এটা আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। আদালতকে উপযুক্ত কারণ যদি আপনি দর্শাতে পারেন, উপযুক্ত কারণ প্রদর্শন করতে পারেন, আদালত যদি বিশ্বাস করেন তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে আপনার দরখাস্ত যদি মঞ্জুর করেন, তাহলে আপনি দায়ের করতে পারবেন। তাহলে বিলম্ব মওকুফ বা কন্ডোনেশন অফ ডিলে হচ্ছে নির্ধারিত মেয়াদের পরে আপনি দরখাস্তের মাধ্যমে আদালতকে যদি আদালতকে যদি উপযুক্ত কারণ প্রদর্শন করতে পারেন, আদালতের নিকট যদি বিশ্বাস মনে হয়, আপনার তামাদি মার্জনা করে আপনাকে আপিল, রিভিউ, রিভিশন দায়েরের অনুমতি দিবেন। এটি হচ্ছে কন্ডোনেশন অফ ডিলে বা বিলম্ব মওকুফ। ওকে, তাহলে বিলম্ব মওকুফটা আমরা কি, নির্ধারিত মেয়াদের পরে পাঁচটা বিষয় আপনি দায়ের করতে পারবেন, পাঁচটি বিষয়। তাহলে তামাদি আইনের পাঁচ ধারা কয়টি ক্ষেত্রে প্রযোজ্য? পাঁচটি ক্ষেত্রে প্রযোজ্য। মনে রাখেন, তামাদি আইনের পাঁচ ধারাতে বলা হচ্ছে পাঁচটি ক্ষেত্রে এটা প্রযোজ্য। তামাদি আইনের পাঁচ ধারা পাঁচটি ক্ষেত্রে প্রযোজ্য। কোন কোন ক্ষেত্রে আমরা দেখি, আপিল, আপনারাও লিখে ফেলবেন appeal, leave to appeal, leave to appeal, revision, revision, চার নম্বর হচ্ছে রিভিউ, রিভিউ, এবং পাঁচ নম্বরে যদি আমরা বলি আদার্স অ্যাপ্লিকেশনস বা বিভিন্ন রকমের দরখাস্ত বা আবেদন, বিভিন্ন দরখাস্ত। তাহলে এই যে পাঁচটির কথা এখানে বললাম, কন্ডোনেশন অফ ডিলে বা বিলম্ব মওকুফ, এই যে বিলম্ব মওকুফ পাঁচটি ক্ষেত্রে প্রযোজ্য, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, এই ক্লাসটি দেখলে লিখিত সহ আপনার কি হয়ে যাবে, আত্মস্থ হয়ে যাবে। অনেক শিক্ষার্থী কিন্তু এখানে যুক্ত আছেন, কমেন্ট দিচ্ছেন, আপনাদের কিন্তু একদম রিভিশন হয়ে যাবে, এটা একদম আত্মস্থ হয়ে যাবে। সো পাঁচটি ক্ষেত্র হচ্ছে আপিল। একটা আপিল ধরেন সাত দিন সময়, মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপনি আপিল দায়ের করবেন, তার মেয়াদ হচ্ছে সাত দিন। দেখা যাচ্ছে আপনি রায় দেওয়ার পরে এটা নকল তুলতে একটা সময়ের দরকার, এই নকল তুলতে আপনি সাত দিন ওভার হয়ে গেল, তাহলে কি আপনি আপিল দায়ের করতে পারবেন না? হ্যাঁ, আদালতকে আপনার উপযুক্ত কারণ প্রদর্শন করে তামাদি মার্জনার আবেদন দায়ের করতে হবে যে মাননীয় আদালত, এখানে আমার চার থেকে পাঁচ দিন নকল তুলতে ব্যয় হয়েছে, যার জন্য আমি নির্ধারিত সময়ের মধ্যে আপিলটি দায়ের করতে পারিনি। তাহলে একটা উপযুক্ত কারণ, নকল ডেলিভারি দিতে বা নকল উত্তোলন করতে আমার একটু সময় বেশি ব্যয় হয়েছে, নকলটা আমরা তুলতে পারিনি, এটা হচ্ছে একটা উপযুক্ত কারণ। সো দেখা যাচ্ছে আপিলটা সাত দিনের পরেও কিন্তু আপনি তখন আদালত কি করবেন, দায়ের করলে, আদালত মার্জনা করলে আপনি আপিল অ্যাডমিট করতে পারবেন। তো leave to appeal, revision, review এবং বিভিন্ন দরখাস্ত এখানে কিন্তু প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। আমরা দেখব প্রযোজ্য নয় মূল মামলার ক্ষেত্রে, এটা মনে রাখবেন, মূল মামলা, মূল মামলার ক্ষেত্রে কিন্তু এই যে তামাদি আইনের পাঁচ ধারা, এই যে পাঁচ ধারা মূল মামলার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং বিশেষ আইনের ক্ষেত্রেও এটা প্রযোজ্য নয়। স্পেশাল যে আইনগুলো আছে, বিশেষ আইন বা স্পেশাল আইন, তামাদি আইন, এটা প্রযোজ্য নয়। তাহলে আমরা দেখলাম কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য, পাঁচটি ক্ষেত্রে কন্ডেনেশন অফ ডিলে বা বিলম্ব মওকুফ প্রযোজ্য। Appeal, leave to appeal, revision, review, বিভিন্ন দরখাস্ত, বাট প্রযোজ্য নয় মূল মামলা এবং বিশেষ আইনের ক্ষেত্রে। এবং সত্য ঘোষণা, স্থায়ী নিষেধাজ্ঞা, অগ্রক্রয়ের মোকদ্দমা, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু তামাদি আইনের পাঁচ ধারাটা প্রযোজ্য হবে না। কারণ আপনাকে এমসিকিউ পরীক্ষায় কনফিউশন করার জন্য প্রশ্ন হতে পারে। এইরকম একটা প্রশ্ন বিগত সালে করা হয়েছে, আমি দেখেন কোন মামলার ক্ষেত্রে তামাদি মওকুফ হবে না? আপিল, রিভিশন, রিভিউ, সত্য ঘোষণা। প্রশ্নটি হচ্ছে কোন মামলার ক্ষেত্রে তামাদি মওকুফ হবে না? আপিল, রিভিশন, রিভিউ নাকি সত্য ঘোষণা? কোন মামলার ক্ষেত্রে হবে না? কমেন্টে উত্তর করুন। এমডি আয়ুব আলী, আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে এটা প্রয়োগ করতে পারেন। হ্যাঁ, আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু অবশ্যই উপযুক্ত কারণ আদালতে প্রদর্শন করতে হবে। এই উপযুক্ত কারণগুলোর মধ্যে আমরা তামাদি আইনের এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা, এই তামাদি আইনের ব্যাখ্যা পাঁচে আমরা একটা উপযুক্ত কারণ দেখতে পাই। যেমন ধরুন এখানে বলা হচ্ছে যে আপিলকারী বা দরখাস্তকারী যদি হাইকোর্টের কোনো আদেশ, কোনো প্রথা, কোনো রায় বা তামাদি মেয়াদ গণনা বা নির্ধারণ করা নিয়ে কোনো বিভ্রান্ত থাকে, তবে তা বর্তমান ধারা অনুযায়ী যথেষ্ট কারণ বলে গণ্য হবে। ধরেন একজন অসুস্থ ব্যক্তি, দেখা যাচ্ছে প্রাকৃতিক একটা দুর্যোগ হলো, দেখা যাচ্ছে যে আপনি নকল তুলতে পারলেন না সময় মতো, দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে একজন ব্যক্তি মৃত্যুবরণ করলো। মূল কথা হচ্ছে মূল কথা হচ্ছে আদালতে আপনি কয়দিন তামাদিটা হয়েছে, দেখা যাচ্ছে আপনি বিশ দিন একটা সময় চলে গেছে, তামাদির পরে সময়টা বিশ দিন, এই বিশ দিনের কিন্তু প্রত্যেকটা দিনের উপযুক্ত কারণ আদালতে আপনাকে প্রদর্শন করতে হবে। আপনি যদি প্রদর্শন করতে ব্যর্থ হন তখন কিন্তু কন্ডেনেশন অফ ডিলে আদালত মঞ্জুর করবেন না। তাই বলা হচ্ছে যতদিন তামাদি মেয়াদ অতিবাহিত হয়েছে ততদিন প্রত্যেকটা দিনের ব্যাখ্যা আপনাকে আদালতে প্রদর্শন করতে হবে। প্রত্যেকটা দিনের ব্যাখ্যা আদালতে প্রদর্শন করতে হবে। আদালত যদি উপযুক্ত কারণগুলো মনে করেন যে হ্যাঁ উপযুক্ত কারণ, তবে আপনি কি করবেন, তামাদি মার্জনা পাবেন, তামাদি মওকুফ পাবেন, আপনি তখন এগুলো দায়ের করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এমডি শাহ আলম যুক্ত আছেন আমাদের লাইভে, ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। এমডি নয়ন, যথেষ্ট কারণ, হ্যাঁ গুড, যথেষ্ট কারণ বা সাফিসিয়েন্ট কস্ট, হ্যাঁ সাফিসিয়েন্ট কজ বা যথেষ্ট কারণ। তাহলে আমরা দেখলাম তামাদি আইন পাঁচ ধারা কন্ডেনেশন অফ ডিলে বা বিলম্ব মওকুফ। আশা করি এই পাঁচ ধারা এইটুকু জানা থাকলেই আপনার কি হবে, প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবেন।